হেই গাইস, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আমরা নিউ সুপার মার্কেটের নিউ মার্কেটের ঢাকা বারোশো পাঁচে কিছু একেবারে নিত্য নতুন, একেবারে কি বলবো চমৎকার একটা ইউজ পরিমাণ খুবই সুন্দর কটনের কালেকশন নিয়ে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি আপনাদের একবারে পাইকারি একটা হোলসেল আপনাদের প্রিয় শোরুমে হাবিব ব্রাদার্সে। তো Habib Brothers মানে কিন্তু নিত্য নতুন আর একবারে ইউনিক কালেকশন। তো হাবিব ব্রাদার্সের দোকান নাম্বার বা দোকানের শপের অ্যাড্রেস হচ্ছে new super market, new market, Dhaka বারোশো পাঁচ, দোকান নং পাঁচশো চার, গুলি নং চার। আর এখানে যে কমলা কালার দিয়ে সিক্স জিরো এইট নাম্বারটা লেখা আছে, এটা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে। তো ফার্স্টে যেটা দেখা দিচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, একেবারে কালো বাহারের উপরে। এটা খুবই সুন্দর কিন্তু বুকের এখান দিয়ে সিকোয়েন্স এবং কি প্লাস জরি সুতোর কাজ করা আছে, কাতান সুতো এটা। আর এটা কিন্তু হেভি ঘের হবে, কালোর ভিতরে এটা নয়টো ডিজাইন হবে, ফুলগুলো চেঞ্জ হবে, কালো হবে প্রত্যেকটা ডিজাইন।
কালোর মধ্যেই নয়টা ডিজাইন, ফুলগুলো চেঞ্জ হবে কিন্তু ডিজাইন কালোই হবে।
আর এটা হচ্ছে এটার ওড়না। তো এটার প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখে নিতে আপনারা ওনাদের এটার প্রাইস পড়বে এগারোশো নব্বই।
এগারোশো নব্বই।
আর এটার প্রত্যেকটা কালার ডিজাইন দেখে নিতে আপনারা ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে দেখে নেবেন। আর এটা হচ্ছে জাস্ট আরেকটা ডিজাইন আপনাদের বোঝার সাথে দেখিয়ে দিলাম, এইভাবে ডিজাইনগুলো ভিডিও করে দেখে নেবেন।
আরেকটা ডিজাইন, এভাবে ডিজাইনগুলো দেখে নেবেন পরে ভিডিও কল দিয়ে।
তো আরও একটি থ্রি পিস দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে সফট, মানে যে কী বলবো সফট কটনের উপরে একেবারে নরম, অনেক আরামদায়ক কাপড়গুলো। এইভাবে তো মনে ক্যামেরা বোঝা যায় না, জাস্ট আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা কি বলবো মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বেশি ঘের দেওয়া ওড়নার।
ওনার দুই সাইডেই ইয়ে করা আছে,
আর হচ্ছে দুই সাইডে কাটওয়ার্ক করা এইরকম থাকবে।
কাটওয়ার্ক করা।
এটার প্রাইস
প্রাইস পড়বে তেরোশো নব্বই,
এটার প্রাইস পড়বে অনলি তেরোশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য এগুলো এক সপ্তাহের অফার প্রাইসে দেওয়া হবে।
সীমিত সময়ের জন্য
এ হচ্ছে এটা তিনটা কালার, তো আপনাদের বোঝার সাথে তিনটা কালার দেখিয়ে দিছি। আর যারা নেবেন তারা কিন্তু অবশ্যই Habib Brothers ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো আরেকটা দেখাচ্ছি একেবারে আপেল কটনের উপরে, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস, খুবই উন্নত মানের। আর এটা হচ্ছে সাইড থেকে থাকবে আপনার স্লিভের কাপড় আলাদা দেওয়াই আছে, সামনে পিছনে সেম থাকবে। আর এটা কিন্তু এটার ওড়না খুবই সুন্দর, একেবারে চমৎকার, চারপাশে এরকম জুড়ি করা আছে। আর ওড়নার সাইডে কিন্তু এইরকম লেস আউট করা থাকবে, উপরে এবং কি নিচে দুই পাশে এইরকম লেস আউট করা থাকবে। এটা পাজামা থাকবে এক কালার উপরে সলিড। তো এটার প্রাইস এটার প্রাইস থাকবে এগারোশো নব্বই।
এগারোশো নব্বই,
আর এগারোশো নব্বইটার কিন্তু কালার হবে জাস্ট দুইটা কালার, সেম ডিজাইন সেম সব কিছু। জাস্ট হচ্ছে যেমন এটা এক সপ্তাহ অফার প্রাইস হচ্ছে, প্রত্যেকটা কথা যে আপনারা বলতেছে মনে রেখেন। তো এটা হচ্ছে আরও একটি জামা, খুবই সুন্দর। এটার বুকে কিন্তু এরকম আপনার সুতোর কাজ এবং কি প্লাস ওয়াটার সিকোয়েন্স করা হচ্ছে। আর এটার পাজামাটা কিন্তু নিচে এরকম কাটঅফ করা থাকবে, খুবই সুন্দর। আর নিচে খুবই সুন্দর চমৎকার একটা পিন থাকবে প্যানেল। আর হচ্ছে এটার ওড়না। আর এগুলো কাপড় কিন্তু প্রত্যেকটা একেবারে সুতির ভিতরে নরম সফটে, কি চমৎকার, কি বলবো এইভাবে বলে তার বোঝানো যায় না, যেহেতু আপনি অফলাইনে নেবেন ধরলে বুঝতে পারবেন। এই ডিজাইনটার হবে দুইটা কালার ক্যাটালগের ড্রেস। তো আপনাদের বোঝার সাথে একটু কাইন্ডলি আমরা দেখা দিচ্ছি এটার প্রাইস।
সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন তেরোশো নব্বই।
তো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের প্রাইসটার হবে আপনার তেরোশো নব্বই টাকা এই ড্রেসটার প্রাইস পড়বে। তো সীমিত সময়ের জন্য যেহেতু দেওয়া হয়েছে Habib Brothers হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই আপনারা কিন্তু ড্রেসগুলো ড্রেসগুলো তো কালেকশন করবেন। তো এটা হচ্ছে কিন্তু আরও একটি ড্রেস, খুবই সুন্দর চমৎকার, দেখা একেবারে কাছ থেকে সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন।
সম্পূর্ণ পাকিস্তানি বাসন।
তো এটা হচ্ছে এরকম বুকে সিকোয়েন্স কাজ করা থাকবে, আর পুরো বডিতে এরকম ছিটানো ছিটানো থাকবে। আর এটার প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, কি বলবো, একেবারে টিস্যু দিয়ে কাজ করা, মানে জাস্ট লুক this, মানে কতটা সুন্দর ড্রেসটা। আর এটা হবে এটার ওড়না, মাশাআল্লাহ নামাজি কালামি ওড়না, খুবই বড় ওড়না, নামাজ কালাম পড়তে পারবে, ফ্রি সাইজ।
ওনাটা মাশাআল্লাহ নামাজি ওনা, নামাজ কালাম করতে পারো, ফ্রি সাইজ,
তো এটার প্রাইস, তো এই ড্রেসটা থাকবে কিন্তু দুইটা কালার গাইস।
চোদ্দোশো নব্বই টাকা।
তো এটার প্রাইস পড়বে চোদ্দোশো নব্বই টাকা। তো আপনাদের বোঝার সাথে কিন্তু দোনোটা কালারে আমরা খুলে দেখাচ্ছি জাস্ট আপনাদের সুবিধার যাতে। তো এটার কিন্তু প্রাইস চোদ্দোশো নব্বই টাকা থাকবে সীমিত সময়ের জন্য, দুইটা কালার হবে।
দুটা কালার,
তো হচ্ছে পাকিস্তানি আরও একটি ড্রেস দেখাচ্ছি, যারা হাজি সাহেব যারা হাজি সাহেব হজ করে আসে তারাও কিন্তু সুন্নতি জামা বানায়, এগুলো পরতে পারবে।
চাইলে সুন্নতি ড্রেসও বানাতে পারো।
এগুলো কিন্তু অনেক বেশি ঘের দেওয়া। তো এটারও কিন্তু কালার হবে দুইটা কালার, আমরা অবশ্যই দেখিয়ে দিব।
বুকে সম্পূর্ণ জিরো সিকোয়েন্স,
এটা বুকে কিন্তু জিরো সেকেন্ড, যদি ছোটো বেবি থাকে তাও ক্যারি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, যেটা আপনি বোঝার সাথে বুঝিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একেবারে অফার প্রাইসে দেওয়া হবে, এগুলো আগে পরে কোনো চ্যানেলে এই ড্রেস দেয়নি। তো আমরা শুধু Habib Brothers থেকে একেবারে অফার প্রাইসে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এটা থাকবে এই ড্রেসটার ওড়না অনলি তেরোশো নব্বই টাকা থাকবে এই চমৎকার মাথা নষ্ট করে দেয় কালেকশনগুলো।
অনলি তেরোশো নব্বই, তেরোশো নব্বই।
তো গাইস আজকের মতো এই পর্যন্তই। তো এইগুলো আমাদের পরবর্তী নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। ওই পর্যন্ত Habib Brothers ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আর এটা হচ্ছে Habib Brothers দোকান নাম্বার, এবং কি হচ্ছে এটাতে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, আর এটা হচ্ছে ওনাদের শপের অ্যাড্রেস। তো ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।